Hello my dear viewers, welcome back to my channel Let's Know with Tina. বন্ধুরা, অনেক দিন পর আবার বেরিয়ে পড়লাম ঘুরতে। আজ একটা খুব পপুলার প্লেসে যাচ্ছি। রাস্তায় যেতে যেতে যে সাইড ভিউগুলো রয়েছে এগুলো খুবই অ্যাট্রাকটিভ দেখতে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা হলো বন্ধুরা দুর্গাপুর শহর, আর দুর্গাপুরের নাইট ভিউটা খুবই সুন্দর, তোমরা তো বুঝতেই পারছো দেখে। এখানে এত সুন্দরভাবে চারিদিক সাজানো গোছানো এবং লাইটিংয়ের কাজ, তার সাথে ওয়াটার ওয়ার্ক রয়েছে, দেখতে সত্যিই খুব ভালো লাগছে। আর আমার পছন্দের শহরগুলোর মধ্যে দুর্গাপুর হচ্ছে ফার্স্ট র্যাঙ্কে। রাস্তাগুলো দেখো বন্ধুরা, এত নিট অ্যান্ড ক্লিন, ভাবাই যায় না যেটা কোনো শহরাঞ্চলে। তো বন্ধুরা তোমাদের বলে দিই, আজকে আমি যাচ্ছি দুর্গাপুর ইস্কন টেম্পলে। এখানে আমি পিসিমণির বাড়ি এসেছিলাম এবং সেখান থেকে দিদিদের সঙ্গে বেরিয়ে পড়লাম Durgapur ISKCON temple ঘুরতে। এর আগে তোমাদের সাথে মায়াপুরের ভ্লগগুলো শেয়ার করার সময় মায়াপুর ইস্কন মন্দিরের সমস্ত ভ্লগ তোমাদের সাথে শেয়ার করেছিলাম এবং সেগুলো তোমরা চাইলে আমার প্রোফাইলে গিয়ে দেখে ফেলতে পারো যদি না দেখে থাকো। পুরো মায়াপুর শহরের সমস্ত ভিজিট প্লেসের ভ্লগ রয়েছে সেখানে। তো আস্তে আস্তে আমরা চলে এলাম দুর্গাপুর ইস্কন মন্দিরের সামনে। এখানে ভিড় দেখে তোমরা বুঝতেই পারছো বন্ধুরা কি পরিমাণ জনপ্রিয় এই জায়গাটা। এখানে সন্ধেবেলায় আসার কারণ হলো তোমাদের সঙ্গে সন্ধ্যা আরতি, যাতে সেই ভিডিওটা শেয়ার করতে পারি। আর ভিডিওটাতে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা যখন ওখানে গেলাম তখন কিন্তু ওখানে সন্ধ্যাবেলায় ভোগ প্রসাদ বিতরণ করা হচ্ছিল। এই ভিডিওটার মধ্যেই তোমাদেরকে এই মন্দিরের অনুষ্ঠান সূচি এবং কখন কি হয় সেই টাইমটা তোমাদেরকে দেখিয়ে দেব এবং অ্যাড্রেসটাও দিয়ে দেব। তো এখন সামনেই দেখছো বন্ধুরা, এখানে জুতো রাখার একটা কাউন্টার আছে, এখানে ফ্রিতে জুতো রাখা হয় এবং জুতো ছাড়া কিন্তু এই মন্দিরের ভিতরে প্রবেশ করতে হয়। সমস্ত ইস্কনের শাখাগুলোতেই এই একই নিয়ম বন্ধুরা। আর বন্ধুরা এখানে কিন্তু জুতো রাখলে সেফ আছে, যেহেতু তোমরা কাউন্টারের সামনে রাখছো, কাউন্টারের সামনে ছাড়া অন্য কোথাও রাখলে কিন্তু সেই সমস্ত জুতো হারিয়ে যাওয়ার কোনো দায় কর্তৃপক্ষের নয়। তো চলো বন্ধুরা, বাইরে অনেকক্ষণ কাটালাম, এরপর ভিতরের দিকে যাওয়া যাক। বন্ধুরা তোমরা ভিতরটাতে ঢুকেই এরকম একটা ভিউ দেখতে পাবে। তোমরা দেখতেই পাচ্ছ ভিতরটা ঢুকে খুবই সুন্দর, খুব সুন্দর এখানে কাজ রয়েছে দেওয়ালগুলোতে, দেখো সূক্ষ্ম কাজ এবং তার সঙ্গে লাইটিংয়ের কাজ আছে আর ওয়াটারিংয়ের কাজও আছে। অর্থাৎ এখানে ফোয়ারাটা আছে, এখানে ফোয়ারার সাথে যে লাইটটা দেওয়া আছে দেখবে খুবই সুন্দর, এখানে তোমরা ফটো তুলতে পারো। আর এই যে সামনে যে দোকানের মতো যেগুলো রয়েছে এই সব জায়গায় কিন্তু মহাপ্রসাদ কেনা যায়। শুধু মহাপ্রসাদ নয় বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের বা রাধারানীর যে সাজ সামগ্রী, অর্থাৎ গোপালের যে সাজ সামগ্রী, সেই সমস্তও কিন্তু এখান থেকে কিনতে পাওয়া যায়। ইস্কনের সমস্ত শাখাতেই এরকম থাকে, বিশেষ করে মায়াপুরে তো আরও বড় বড় এরকম কাউন্টার আছে। আর এখানেও অনেকগুলোই কাউন্টার রয়েছে, ওদিকে ডান দিকে আরও অনেক কাউন্টার আছে, তোমাদেরকে শেষে দেখাবো বন্ধুরা। আগে এই সন্ধ্যা আরতি চলছে, বাইরে আর মন টিকছে না, তো ভিতরে প্রবেশ করা যাক। চলো তোমরা ভিতরে, মন্দিরের ভিতরে কি হচ্ছে তোমাদেরকে দেখাই। মন্দিরের ভিতরে ঢুকেই বন্ধুরা খুব একটা ভালো অ্যাম্বিয়েন্স পেলাম, খুব সুন্দর একটা ভাইব পেলাম। এখানে অসংখ্য পুণ্যার্থী এবং ভক্তরা রয়েছেন যারা শ্রীকৃষ্ণের ভক্তিতে লীন হয়ে আছেন এবং খুব সুন্দরভাবে তারা প্রার্থনা করছেন। আর এখানে ভক্তিমূলক গান চলছে ভগবান শ্রীকৃষ্ণের। তো তোমাদেরকেও বন্ধুরা কীর্তন শোনার একটু সুযোগ করে দিই, তো তোমরা এই ভিডিওটার মাধ্যমে একটুখানি শোনো, তারপরে আবার অন্যান্য তথ্য তোমাদেরকে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা কীর্তনটা তো শুনলে, তো এটা সত্যিই ওখানে খুব সুন্দর লাগছিল শুনতে, কারণ আমি ওখানে তো সামনে সামনে লাইভ দেখেছি, তো সত্যিই খুবই ভালো। আর বন্ধুরা, এইখানে তোমাদেরকে একদম সামনে থেকে যে মূর্তিগুলো রয়েছে এই মন্দিরের, সেগুলো তুলে ধরার চেষ্টা করলাম। একেবারেই সামনে রয়েছেন শ্রীকৃষ্ণ, শ্রী রাধার মূর্তি এবং মাঝখানে রয়েছে শ্রী চৈতন্যর মূর্তি এবং তার পাশে ধারেই রয়েছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি। তো বন্ধুরা, এখানে কিন্তু রথযাত্রাও একটা খুবই জনপ্রিয় উৎসব, তোমরা জানো ইস্কনের ক্ষেত্রে, যেহেতু এখানে জগন্নাথ দেবও রয়েছেন, তাই রথযাত্রাও কিন্তু এখানকার একটা খুব ফেমাস ফেস্টিভ্যাল। এরপর বন্ধুরা, এই মূর্তিগুলোর একেবারেই যদি তোমরা অপোজিটে দেখো, অপোজিটে আছে এই ইস্কনের যিনি প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদের মূর্তি। তিনি বসে আছেন এবং মূর্তিটা সত্যিই খুব সুন্দর, একদম মনোমুগ্ধকর মূর্তি। খুব শান্তভাবে তিনি যেন দেখছেন, সমস্ত কিছু তিনি লক্ষ্য করছেন, পরিদর্শন করছেন। আর মূর্তিটা খুবই গ্লসি, মানে দেখতে সত্যিই মনে হবে যেন একদম জীবন্ত সাক্ষাৎ মানুষ সামনে বসে আছে, এতটাই সুন্দর দেখতে। এবং তোমরা যদি ইস্কনের অন্যান্য শাখাতেও যাও, যেমন আমি মায়াপুরের যে ভ্লগটা করেছিলাম সেই ভ্লগেও তোমরা দেখতে পারো যে ইস্কনের যে মন্দির রয়েছে, ইস্কনের মন্দিরের ভিতরে এই রাধাকৃষ্ণর যে মূল মূর্তি রয়েছে, সেই মূল মূর্তির একেবারে অপোজিট দিকেই কিন্তু এই শ্রীল প্রভুপাদের মূর্তি বসে থাকে, এরকমভাবেই থাকে। তো বন্ধুরা, তোমাদেরকে ভিডিওর প্রথমেই বলেছিলাম যে ভিডিও চলতে চলতেই তোমাদেরকে মন্দিরের টাইমগুলো এবং বিভিন্ন অনুষ্ঠান সূচি বলে দেব। তো এখানে দেখো বন্ধুরা, এই মন্দিরটা খোলা থাকে ভোর 4টে থেকে রাত 9টা পর্যন্ত। মঙ্গল আরতির সময় হচ্ছে সকাল 4টে, আর পূজা স্টার্ট হয় বিকাল 4টে এবং সন্ধ্যা আরতি টাইম হচ্ছে সন্ধ্যে 6টা। আর এখানে কীর্তন এবং ডান্সিং আর প্রসাদ এগুলো দেওয়া হয় প্রত্যেক রবিবার 4টে থেকে, মানে বিকাল 4টে থেকে 7টার মধ্যে। এবং বন্ধুরা, তোমাদেরকে এখানকার অ্যাড্রেসটাও দেখিয়ে দিচ্ছি, B2/29 Netaji Subhash Chandra road, A zone, Durgapur 713204। তোমরা এই ঠিকানার মাধ্যমে তোমরা যদি গুগল ম্যাপেও সার্চ করো তোমরা কিন্তু পেয়ে যাবে। তো এরপর বাকি অংশের ভিডিও তোমাদের জন্য রইল। বন্ধুরা, এখানে তোমরা এখন বুঝতেই পারছো বিভিন্ন ভক্তবৃন্দ তারা কৃষ্ণের নামে কৃষ্ণের কীর্তনে এখন মাতোয়ারা হয়ে আছেন। আর সত্যি এই ধরনের কোনো মন্দিরে এলে মনটা যেন ভালো হয়ে যায় এবং কীর্তনের সঙ্গে সঙ্গে নিজেরও একটা মনের ভগবানের উদ্দেশ্যে যে আকুতি বা যে মিনতি সেটা যেন বেরিয়ে আসে। তো বন্ধুরা, এতক্ষণ তোমাদেরকে ইস্কন মন্দিরের ভিতরের ভিডিওটা দেখালাম। তো এরপর বাইরের অংশটা দেখানোর পালা, কারণ সেই মুহূর্তে গেটের সামনে এসে তোমাদের বলেছিলাম যে আগে আমাদের উচিত তাড়াতাড়ি করে ভিতরে ঢুকে যাওয়া এবং ভিতরেরটা দেখা। তো দেখো বন্ধুরা, এখানে এই মন্দির চত্বরটা কত সুন্দর করে সাজানো রয়েছে। এখানে তোমাদেরকে আগেই বললাম যে রাতের বেলা আসার জন্য কিন্তু একটা আলাদা অ্যাডভান্টেজ রয়েছে, যেহেতু এখানে প্রথম কথা সন্ধ্যা আরতি এবং ডান্সিং যেটা হয় কৃষ্ণের উদ্দেশ্যে কীর্তনের সাথে সাথে, সেগুলো তো দেখাই গেল। এছাড়া এখানে যে সুন্দরভাবে দেখো রাতের যে নাইট ভিউর একটা অ্যাডভান্টেজ সব জায়গাতেই থাকে, সেটা হচ্ছে লাইটের কাজ দেখা যায়। তো এখানে তোমরা একটু আগেই দেখলে যেখানে একটা জলের ফোয়ারার কাজ ছিল, সেই লাইটটা বারবার চেঞ্জ হওয়ার জন্য ফোয়ারাটার কালারটাও চেঞ্জ হচ্ছিল। এছাড়া এদিকে সামনেই দেখো ডান দিকে ভগবান শ্রীকৃষ্ণের বা বিষ্ণুর যে অন্যান্য অবতার বা অন্যান্য যে রূপ রয়েছে সেই সমস্ত মূর্তিগুলো দেওয়ালের গায়ে খুব সুন্দর করে খোদাই করা হয়েছে এবং তার মধ্যে লাইটের কাজ রয়েছে, সত্যি দেখতে অসাধারণ। এবং এটা ডান দিকে রয়েছে আর বাঁ দিকে রয়েছে বিভিন্ন ওই স্টোর যেটা কাউন্টার থাকে ইস্কনের, অর্থাৎ ওদের নিজস্ব কাউন্টার, সেখানে প্রসাদ থেকে শুরু করে বই এবং ভগবান কৃষ্ণের বা গোপালের শয্যা সামগ্রী সমস্ত কিছু তোমরা ওখানে পেয়ে যাবে। এবং বিভিন্ন ওখানে ইনফরমেশন পাওয়ারও অফিস আছে, মানে অনুসন্ধান অফিস যেটাকে বলে, বা তোমরা যদি কেউ এখানে উদ্দেশ্যে কিছু অর্থদান করতে চাও সেখানেরও অফিস আছে এবং রসিদ কালেক্ট করবে অবশ্যই কোথাও অর্থদান করলে। এখানে তো নিয়ম করাই আছে যে এখানে যদি কোনো অর্থদান তোমরা করে থাকো তাহলে অবশ্যই রসিদটা কালেক্ট করবে। তো বন্ধুরা, এভাবে খুব সুন্দরভাবে আমাদের একটা রাত কাটলো। আর এখান থেকে আমরা যাচ্ছি জগন্নাথ মন্দির। তো বন্ধুরা, তোমরা অবশ্যই রেডি থাকো এবং পরের যে জগন্নাথ মন্দিরের ভিডিওটা সেটা দেখার জন্য তোমরা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নাও। এবং আমি এইভাবেই বিভিন্ন জনপ্রিয় জায়গায় ভ্রমণ করি, তো আমার সাথে সাথে ভ্রমণ করার জন্য এবং বিভিন্ন তথ্য পাওয়ার জন্য Oneday tour-এর তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দিও। Thanks for watching my video.